নমস্কার বন্ধুরা, আমি সায়ন্তিকা, প্রভার হেসেলে আপনাদের সকলকে স্বাগত। এই প্রচণ্ড গরম থেকে শরীরকে ঠান্ডা রাখার জন্য একটা রেসিপি নিয়ে চলে এসেছি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে। রেসিপিটি হলো কাঁচা আমের টক বা সাদা টক। এই রেসিপিটা আমার আম্মার কাছ থেকে শেখা। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি একটা আম দিয়ে এই সাদা টক বানিয়ে দেখাচ্ছি। তো প্রথমে আমি আমটার খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। তারপর ঠান্ডা জলের মধ্যে মোটামুটি তিরিশ মিনিটের জন্য আমি এই টুকরো করে রাখা আমগুলোকে ভিজিয়ে রাখব। কড়াইতে হাফ চা চামচ সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে হাফ চা চামচ কালো সর্ষে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো ফোড়নের জন্য। তারপর ফোড়নটাকে কুড়ি তিরিশ সেকেন্ডের জন্য একটু নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে কেটে রাখা আমগুলোকে দিয়ে দেবো। সাথে দিলাম স্বাদ মতো নুন। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে আমগুলোকে এক থেকে দু মিনিটের জন্য ভেজে নেব। আমগুলো হালকা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম হাফ লিটার জল। তার সাথে দিলাম ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো। এবার সমস্ত কিছুকে মিক্সড করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেব। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে দেখে নিচ্ছি আমটা মোটামুটি ভালোই সেদ্ধ হয়ে গেছে। যখন আমটা সেদ্ধ হয়ে যাবে তারপর এখানে চিনির ব্যবহার করব। আমি এখানে তিন চা চামচ চিনি ব্যবহার করেছি। এবার লো টু মিডিয়াম ফ্লেম করে আরও দু থেকে তিন মিনিটের জন্য ফুটিয়ে নিলেই একদম রেডি কাঁচা আমের টক বা সাদা টক। এটা বানানো খুবই সহজ আর অনেক তাড়াতাড়িও হয়ে যায়। গরমের জন্য তো খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি।
এই সাদা টক কিন্তু ঠান্ডা হওয়ার পরই সার্ভ করবেন, এটাকে গরম গরম খাওয়া যায় না, ঠান্ডা হওয়ার পরই এটাকে সার্ভ করবেন। তাই দেরি না করে অবশ্যই প্রতিদিনকার মেনু লিস্টে এই রেসিপিটি রাখুন। আর কেমন লাগলো অবশ্যই আমাকে বাড়িতে ট্রাই করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, কারণ আমি চ্যানেলে যখনই নতুন কোনো রেসিপি শেয়ার করব নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। ততক্ষণের জন্য টাটা।